অনেকেই আমাদের কাছে জানতে চান দোয়া কবুল করার কোনো বিশেষ উপায় আছে কিনা। জি, দোয়া কবুল করার বিশেষ উপায় ওলামায়ে কেরাম আমাদেরকে বলে দিয়েছেন। সেটা কেমন? সেটা হচ্ছে, এমন একটি আমল আছে যে আমল সর্বসময়ে সর্ব অবস্থায় করলে কবুল হয়ে যায়। সেটা কি? সেটা হচ্ছে দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। দুরূদ শরীফ যখনই যে যেভাবে পড়বে সেভাবেই কবুল হয়ে যাবে। সুতরাং ওলামায়ে কেরাম আমাদেরকে দোয়া কবুল হওয়ার জন্য একটি চমৎকার টিপস আমাদেরকে দিয়েছেন। সেটা কি? সেটা হচ্ছে, আপনারা যখন দোয়া করবেন, আমরা যখন দোয়া করব, আমরা আমাদের দোয়ার আগে দুরূদ শরীফ পড়ব এবং দোয়ার পরেও দুরূদ শরীফ পড়ব। কেন? কারণ প্রথমের দুরূদ শরীফ সেটাও আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে, পরের দুরূদ শরীফ সেটাও আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। আর আল্লাহ রহমানুর রহিম, উনি আগেরটাও যদি কবুল করে, লাস্টেরটাও কবুল করে, রহমান রহিম হওয়ার কারণে উনি আশা করা যায় মাঝের দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এমনটা হতে পারে না যে আগেরটাও কবুল করেছে, পরেরটাও কবুল করেছে, কিন্তু মাঝখানেরটা রেখে গিয়েছে, এটা হতে পারে না। তাই আমাদের দোয়া করার সময় আমরা আমাদের দোয়ার আগে এবং দোয়ার পরে দুরূদ শরীফ পাঠ করব, তাহলে আশা করা যায় আমাদের দোয়ার কবুলের চান্স অনেক অনেক বেশি হয়ে যাবে।